গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ওয়েদারটা একদম অন্যরকম। অনেক দিন পর সকালবেলা এরকম বৃষ্টি হচ্ছে। এই ভোর 4টের থেকে অল্প অল্প করে হচ্ছে আর মেঘ ডাকছিল। তারপরে ওঠার আমরা 5টার মধ্যে আজকে উঠে পড়েছি, দেখছি যে বেশ বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে। আজ মেয়ের স্কুল খুলছে, গরমের ছুটি শেষ, এবার স্কুল খুলছে আজকে থেকে মেয়ের। দেখুন কি সুন্দর বৃষ্টি পড়ছে আর ওয়েদারটাও বেশ ঠান্ডা। আমরা আরও ভাবছিলাম এত গরমের মধ্যে স্কুল খুলে যাচ্ছে, মেয়ের তো মানে বাচ্চাগুলোর প্রচণ্ড কষ্ট হবে গরমে। তা যাই হোক, বৃষ্টিটা শুরু হয়েছে, হালকা মেঘও ডাকছে, মেঘের গর্জনও শোনা যাচ্ছে। আর ওয়েদারটা জাস্ট মাস্ত হয়ে গেছে, একদম দারুণ বৃষ্টি পড়ছে। ভালো লাগে না বৃষ্টিমুখর দিন দেখতে, সবারই বড় ভালো লাগে। বিদ্যুৎও চমকাচ্ছে ভালোই। আজকে মেয়ের তো স্কুলের ফার্স্ট ডে, মানে গরমের ছুটির পরে, সেই জন্য আজকে তাড়াতাড়ি ছুটিও, 11টার সময় ছুটি দিয়ে দিচ্ছে। 7টা থেকে শুরু ক্লাস আর 11টায় ছুটি। কিন্তু সব ক্লাস ব্যাগ হয়েছে বিশাল ভারী। এখন ও ফ্রেশ হচ্ছে, ফ্রেশ হয়ে ড্রেস পরবে এবার স্কুলে বেরোনোর জন্য। অলরেডি 6টা বেজে গেছে আর গাড়ি আসবে 6টা 10-15-র মধ্যে। এখন এবার আমাকে ডাকছে, ডাক পড়েছে। ঠিক আছে, আপনাদের সঙ্গে আবার ওকে রেডি হয়ে যাক, তারপর আবার কথা। প্রচণ্ড জোরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সাথে সেইভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। তার মধ্যে গাড়ি এসছে, এই মেয়ে উঠে গেল। বাই। প্রচণ্ড জোরে বৃষ্টি হলো মেয়ে যখন স্কুলে বেরোচ্ছিল। আপনাদের তো দেখালাম, বৃষ্টির জন্য কিছু শোনাও যাচ্ছিল না, ভালো করে দেখাও যাচ্ছিল না। এখন একটু বৃষ্টির স্পিডটা সামান্য একটু কমেছে, ছিটছিট করে পড়ছে তাও এখনো। ওয়াশিং মেশিনও চালিয়ে দিয়েছি, সকাল থেকে অনেকগুলো কাজ করা হয়ে গেছে আমার। এইদিকে বেড কাভার চেঞ্জ করেছি, ফ্যান ক্লিন করেছি, সমস্ত কিছু করেছি। কিন্তু এমনই অবস্থা, মানে এইগুলো করার সময় যে কাউকে বলবো আমাকে একটু হেল্প করো, সেরকম কেউ নেই। জামা কাপড়ও কিছুটা ভিজিয়েছি, কয়েকটা ভাঁজ করছিলাম, তারপর রাকেশকে আবার উঠে খেতে দিলাম। এখনও এই জামা কাপড়গুলো ভাঁজ করাও বাকি। এখনও পুজোর ঘরে যাব, এখনও ঠাকুরের পুজো টুজো সমস্ত পড়ে আছে।
সামান্য একটু বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু এত গরম, তারপরেও একটা ভ্যাপসা টাইপের গরম লাগছে। এই জাস্ট রাকেশ এক্ষুনি অফিসে বেরিয়ে গেল, আমি সমস্ত কিছু কাজকর্মও করে নিয়েছি। এবার একটু ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে স্নান করে একেবারে পুজো টুজো করে নেব। তারপরে আবার মাসি আসবে, মেয়েও এসে যাবে স্কুল থেকে। এইগুলো তো আবার আসার পরে ওর পিছনে, কালকে থেকে আবার এক্সাম শুরু, সব কিছু তো করতে হবে ম্যানেজ করে। এই যে এখন অফিসে বেরিয়ে যাচ্ছে। ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। আজকে আমি একটা ছোটো বাটিতে নিয়েই বসে গেছি মাইক্রোওভেনে, আর আলাদা করে প্লেটে নিয়ে নিই, কারণ এই বাটিতে তরকারিটা গরম করেছি, এর মধ্যেই নিয়ে নিয়েছি। দুটো রুটি আর পাঁচমিশালি একটা সবজি। কালকে এটা রাতে মাসি রান্না করেছিল, এটাই নিয়েছি। এটা দিয়ে এখন ব্রেকফাস্ট করব। আর ওইদিকে ড্রাই ফ্রুট সব সকালেই খাওয়া হয়ে। আর বেলার দিকে, বেলা মানে কিছুক্ষণ পরে আর কি, পুজো টুজো করার পরে তখন একটু আম খেয়ে নেব। দু চাকলাই খাই, বেশি খাই না, খুবই অল্প পরিমাণে। ওটা একটু বেলায় খাবো, সকালবেলা এখন আর খেতে ইচ্ছা করছে না। এমনিও পেটটা ভরা ভরা মনে হচ্ছে, কেননা চিয়া সিডের জল, তারপর এই সমস্ত তো খাওয়া হয়ে গেছে, চা বিস্কিট সব হয়ে গেছে। এবার ব্রেকফাস্টটা করে কোনো রকমে পুজোর ঘরে যাব, পুজোটা আগে সারবো, আর ঠাকুরের জায়গাটা সামনে একটু মুছে নেব, নিয়ে পুজোটা করে নেব। মাসি তো রোজ ডাস্টিং করেই, কিন্তু আজকে মনে হলো আমার নিজের জিনিসগুলো একটু নিজে হাতে পরিচর্যা করি, কেননা কিছু কিছু জিনিস নিজে হাতে না করলে সেই স্যাটিসফ্যাকশান আসে না। মনে হচ্ছে যেন জিনিসগুলো যতই মাসি পরিষ্কার করুক না কেন তাও একটা ধুলো ভাব থেকেই যায়। সেই জন্য নিজেই নিয়ে বসে গেছি, কেননা মাসি গাছের এই পাতা টাতাগুলো অত ধৈর্য ধরে করতেও পারে না, কেননা ওদের কাছে সময়টাও খুব লিমিটেড থাকে। সেজন্য নিজেই এইগুলো পরিষ্কার করতে বসে গেছি। অনেক দিন পর এগুলো করতে বেশ ভালোই লাগছে। এগুলো মাঝে মাঝেই আমি ঝেড়ে দিই, কেননা এগুলো বেশি নোংরা পড়ে গেলে না সেই নোংরাটা আর উঠতে চায় না। আর জামশেদপুরের ময়লাটা একটু চিটে টাইপের নোংরাটা, একটু চিটচিটে ভাব। কলকাতায় যেমন একটা ধুলো টাইপের পড়ে, আর এখানের ধুলোটার মধ্যে একটু চিটচিটে ভাব থাকে। সেই জন্য এগুলো মাঝে মাঝে আমাকে নিজেকেই একটু করতে হয়, যতই সব সময় ডাস্টিংয়ের লোক থাকে না কেন, তবু হলেও নিজেকে করতে হয়। না হলে বলে না, নিজের জিনিস নিজে যতটা যত্ন নিয়ে করবে, সেই জিনিসটা যতই অন্য কেউ থাকুক না কেন ততটা যত্ন কেউ নিতে পারে না।
এর মনে হচ্ছে গাড়ি এসে গেল, নামিয়ে দিয়ে গেল। নিচে আবার সবজি আসলাও এসে গেছে, জানি না মেয়ে কিনা। হ্যাঁ, আমার মনে হচ্ছিল তুই আসছিস। আজ খুশি যায়নি কেন?
কাল উপোস করেছিল তাই।
উপোস করেছে বলে?
কাল তো বকরিদ ছিল না।
ও ঈদের কি উপোস করবে? ও তো গুজরাটি।
ওদের মারা বলে তাই।
আচ্ছা,
আজকে প্রিন্সিপাল চেঞ্জ হয়েছে।
সে তো আগের দিনই বললি। আর ঘরে রাখো, ঘরে।
প্রিন্সিপাল চেঞ্জ হয়েছে।
হুম,
প্রিন্সিপাল
কে এখন প্রিন্সিপাল? সমর্পিতা?
কালনা জুনিয়র কলেজের প্রিন্সিপাল। কি জানি স্টেফি নাম।
ওকে, কেমন গেল অনেকদিন পর স্কুলের দিনটা? হ্যাঁ,
ভালো।
টিফিন খেয়েছিস? এখন সোহাগও এসে গেছে দিদির সঙ্গে একটু গল্প করবে বলে।
টাটা। ফ্যানটার মধ্যেও ইউনিকর্ন,
আমি বললাম গল্প আজকে একটুখানি ছোট্ট করে গল্প করতে হবে, কেননা তোমাদের দুজনেরই কালকে থেকে পরীক্ষা, সেই জন্য একটু পড়াশোনা করতে হবে।
সব তো ইউনিকর্ন। এদিকে আয়। হাওয়া হয়, হাওয়া বেরোয়, দেখি দেখি কেমন
সেই জন্য এই
ফ্যান
হাওয়া
ফ্যানটা আবার দেখাতে নিয়ে এসছে।
বন্ধ করলে হাত বেরোচ্ছে।
ওই ফ্যানটা নতুন কিনেছে, কীরকম দেখতে।
হাওয়া বেরোচ্ছে।
আচ্ছা, খুব সুন্দর, ভেরি নাইস।
হ্যাঁ মামা বলো।
হাত দিলে ওটা চলে না, তখন আটকে যায় এই জায়গাটা।
ও তাই তো, তাই তো,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো দিয়েছে। আর গোবর কালেশ্বর।
হ্যাঁ খুব সুন্দর, জামাটাও খুব সুন্দর, তোর ড্রেসটা। তাই কালকে থেকে এক্সাম শুরু? হ্যাঁ,
হ্যাঁ,
বেস্ট অফ লাক,
মাথা দিতে হবে না মানে?
খুব ভালোভাবে এক্সাম দিও, ঠিক আছে?
না না না, আর এগুলো দিয়েছে তোমার ওই
বাই করে দাও।
বাই।
চিত্রলেখার সব, কি বলে, পেহলা।
মেয়ের তো পরীক্ষা চলছে, আপনাদের সঙ্গে সকালেই বললাম মেয়ের পরীক্ষা এখন চলছে। আমি সন্ধ্যের থেকে জিওগ্রাফিটা পড়ালাম, এবার ওর বাবা এসেছে, ওর বাবা ম্যাথসটা করাচ্ছে। মাসিও এসে গেছিলো রান্নাঘরে। আমি আর মাসিকে কিছু মানে আলাদা করে বলিনি, এইগুলো বানাও। মাসি একটু আলু পটলের সবজি বানিয়েছে আর রুটি বানিয়ে দিয়েছে, ঠিক আছে, যা বানিয়ে দিয়েছে বানিয়ে দিয়েছে। এখন মেয়ের পরীক্ষার সময় এদিক ওদিক সত্যি কথা বলতে দেখার অবকাশ থাকে না। সেই বিকেল 4:30 4:45 থেকে ওকে নিয়ে বসেছি, আর এই কিছুক্ষণ আগে শেষ হলো। জিওগ্রাফিটা হয়ে গেছে, এবার কালকে ম্যাথসও এক্সাম আছে, ম্যাথসটা ওর বাবা করাচ্ছে। আর আজকে তো অনেক রাত হয়ে গেছে, আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে গুড নাইট।